শুরুতে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করে নিয়ে ব্যালেন্সটা চেক করে নেবেন। এরপর বিকাশ টু ব্যাংকে ক্লিক করবেন। এরপর ব্যাংক অ্যাকাউন্ট, তারপর আপনার টার্গেটেড যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করবেন সেই ব্যাংকের নামটা সিলেক্ট করে দিয়ে ঠিক আছে ক্লিক করুন। এরপর আমার অ্যাকাউন্ট এবং অন্য অ্যাকাউন্ট দুটো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আমার অ্যাকাউন্ট বলতে আপনার যদি কোনো নিজস্ব কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই অ্যাকাউন্ট নাম্বার দেবেন, সেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। অন্য অ্যাকাউন্ট বলতে অন্য কোনো ব্যক্তির যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। তো আমি অন্য একটা অ্যাকাউন্ট বসাচ্ছি। এরপর দেখতে পারবেন যে যার অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছেন সেই অ্যাকাউন্ট টাইটেল করে তার অ্যাকাউন্ট নাম্বারটা নামটা চলে আসবে। এরপর আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে এগিয়ে যান। এরপর আমি হোমে ফিরে যাই। পুনরায় বিকাশ টু ব্যাংকে ক্লিক করি, ব্যাংক অ্যাকাউন্ট, মিডল্যান্ড ব্যাংক অ্যাকাউন্টটি আমাদের অটো সেভ হয়ে গেছে। আমি এখন এখানে ক্লিক করছি। এরপর অ্যাকাউন্ট নাম্বার আবার ক্লিক, কত টাকা ট্রান্সফার করবো সেই অ্যামাউন্টটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে এসে আমরা দেখতে পারবো যে আমাদের কত টাকা করে চার্জ কাটছে, সে টাকাটা দেখে আমরা পিন নাম্বার দিয়ে কনফার্ম করব। এবার আমরা ট্যাপ করে ধরে রাখবো। একটু অপেক্ষা করলে দেখতে পাচ্ছি যে আমাদের টাকাটা ট্রান্সফার চলে হয়ে গেছে। শুরুতে আপনি আপনার বিকাশ অ্যাকাউন্টটি ওপেন করে নিয়ে ব্যালেন্সটা চেক করে নেবেন। এরপর বিকাশ টু ব্যাংকে ক্লিক করবেন। এরপর ব্যাংক অ্যাকাউন্ট, তারপর আপনার টার্গেটেড যে ব্যাংকে টাকাটা ট্রান্সফার করবেন সেই ব্যাংকের নামটা সিলেক্ট করে দিয়ে ঠিক আছে ক্লিক করুন। এরপর আমার অ্যাকাউন্ট এবং অন্য অ্যাকাউন্ট দুটো অপশন দেখতে পাচ্ছেন। এখানে আমার অ্যাকাউন্ট বলতে আপনার যদি কোনো নিজস্ব কোনো অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই অ্যাকাউন্ট নাম্বার দেবেন, সেই অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করতে পারবেন। অন্য অ্যাকাউন্ট বলতে অন্য কোনো ব্যক্তির যদি অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে সেই অন্য কোনো ব্যক্তির অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে এগিয়ে যান বাটনে ক্লিক করতে হবে। তো আমি অন্য একটা অ্যাকাউন্ট বসাচ্ছি। এরপর দেখতে পারবেন যে যার অ্যাকাউন্ট নাম্বারটা দিচ্ছেন সেই অ্যাকাউন্ট টাইটেল করে তার অ্যাকাউন্ট নাম্বারটা নামটা চলে আসবে। এরপর আপনার বিকাশের পাসওয়ার্ড দিয়ে এগিয়ে যান। এরপর আমি হোমে ফিরে যাই। পুনরায় বিকাশ টু ব্যাংকে ক্লিক করি, ব্যাংক অ্যাকাউন্ট, মিডল্যান্ড ব্যাংক অ্যাকাউন্টটি আমাদের অটো সেভ হয়ে গেছে। আমি এখন এখানে ক্লিক করছি। এরপর অ্যাকাউন্ট নাম্বার আবার ক্লিক, কত টাকা ট্রান্সফার করবো সেই অ্যামাউন্টটা আমরা এখানে দিয়ে দিচ্ছি। এখানে এসে আমরা দেখতে পারবো যে আমাদের কত টাকা করে চার্জ কাটছে, সে টাকাটা দেখে আমরা পিন নাম্বার দিয়ে কনফার্ম করব। এবার আমরা ট্যাপ করে ধরে রাখবো।